কিভাবে নিজেকে সংযত করা যায়? নিজেকে বশে রাখা আর আত্মসংযম কি একই বিষয়? বিশ্বাসীদেরকে কি সংযত হতেই হবে? কোনো ব্যক্তি যদি মল্লযুদ্ধ করে, সে বিধিমতো যুদ্ধ না করিলে মুকুটে বিভূষিত হয় না। এখানে উল্লেখ্য বিধিমতো যুদ্ধ করা, অর্থাৎ মল্লযুদ্ধ করতে গেলে সেখানে তাকে বিধি অনুসারেই যুদ্ধ করতে হয়। নিয়ম মতো না হলে কোনোভাবেই সুফল আসে না। নিয়মানুবর্তিতার এক বিশেষ ভূমিকা আছে প্রত্যেকের জীবনে। আবার এমনও দেখা যায় কিছু মানুষেরা নিজেদের জন্য একটি নিয়ম তৈরি করে বা নিজেকে এমন এক গণ্ডির মধ্যে রাখে যেখান থেকে সে নিজে যেমন বের হতে পারে না, ঠিক তেমনি অপর কেউ তাকে সেখান থেকে সরাতে পারে না। নাসরীয় নামে এক বিধি আছে যা বিশেষত পুরাতন নিয়মের কিছু মানুষ পালন করেছেন বলে আমরা দেখতে পাই। এ সম্পর্কে ঈশ্বর মোশিকে ব্যবস্থা দিয়েছিলেন। বিষয়টি খুব আকর্ষণীয়। তার জন্য কয়েকটি পালনীয় বিধি ছিল। দ্রাক্ষাফল থেকে উৎপন্ন যে কোনো প্রকার পানীয় পান করবে না, দ্রাক্ষাফল খাবে না, মাথায় খুর স্পর্শ করবে না, অর্থাৎ চুল কাটবে না, কোনো অশুচি দ্রব্য স্পর্শ করবে না, কোনো মৃতদেহ স্পর্শ করবে না, এমনকি মা বাবা হলেও অন্যথা করা যাবে না। এমনই কত রকম বিধি আছে যেগুলো অনেক ক্ষেত্রেই আমরা না জেনেই পালন করে থাকি। আবার কিছু কিছু এমন বিধি আছে যেগুলো আমরা জানি কেন সেটাকে আমরা পালন করছি। খ্রিস্টীয় জীবনযাপন করার ক্ষেত্রেও কিছু কিছু বিধি আছে যেগুলো আমাদের পালন করতে হয়। এখন হয়তো আপনার মনে নানা প্রশ্নের উদয় হয়েছে, আর জানার জন্য আপনি নিশ্চয়ই উৎসুক হয়ে পড়েছেন। আসুন আজ আমরা তেমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব।
এই সময় আমি ভানুপ্রতাপ পাল আমাদের সকল দর্শক বন্ধুদেরকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই আমাদের শ্রদ্ধেয় দাদা সুব্রত মণ্ডল মহাশয়কে। তিনি আজ আমাদের ঈশ্বরের বাক্য আলোচনার মধ্যে নিয়ে যাবেন। দাদা, এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
ইতিমধ্যে আপনি হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে আজ আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের আজকের আলোচ্য বিষয়টি হলো স্বনিয়ন্ত্রণ। এটি এমনই একটি শব্দ যা প্রথমে আমাদের একটু অস্বস্তিতে ফেলে দেয়। নিজের অজান্তেই মনের মধ্যে চিন্তা এসে পড়ে, কি জানি কোথাও কি কোনো ভুল করেছি? আচ্ছা, এটাকে কি সংশোধন করে নেওয়া যায় না? এইসব চিন্তা করে ব্যস্ত হবেন না। দাদা, আপনি আমাদের এই সকল বিষয়ে বিস্তারিত জানতে সাহায্য করুন।
ভাই ভানু, তুমি যে বিষয়টি বললে তাকে সহজ করে দেখলে আমরা বুঝতে পারি এটি বলে আমরা কিভাবে নিজেদের বশে রাখব, নিজেরা নিজেদের নিয়ন্ত্রণ করা। এই বিষয়টি আমরা দেখব ঈশ্বরের বাক্যের মাধ্যমে, কারণ বাইবেলে লেখা আছে আত্মসংযম। এর জন্য আমাদের দেখতে হবে হিতোপদেশ তার পঁচিশ অধ্যায় আঠাশ পদটি। এখানে লক্ষ্য করি, লেখা আছে যে আপন আত্মা দমন না করে সে এমন নগরের তুল্য যাহা ভাঙিয়া গিয়াছে, যাহার প্রাচীর নাই, যার অর্থ সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে এমন। নিয়ন্ত্রণ হলো আমাদের জীবনে একটি বেড়ার মতো যা রক্ষা করে। খ্রিস্টীয় জীবনে নিজেকে নিয়ন্ত্রণ করা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমাদের পরিচিত একটি বিষয় লক্ষ্য করি, যা লেখা আছে প্রেরিত পুস্তকে তার ছয়ের অধ্যায় প্রথম থেকে সাত পদের মধ্যে। এখানে দেখতে পাই যে তখন প্রথম মণ্ডলী গড়ে উঠেছে, বিশ্বাসীদের মধ্যে এক উদ্দীপনা আছে, তারা সংখ্যাতে অনেক বৃদ্ধি পাচ্ছে। এমন সময় কয়েকজন বচসা করে বলতে লাগলো, দৈনিক পরিচর্যায় তাদের বিধবারা উপেক্ষিত হচ্ছে। এতে যে সমস্যার সৃষ্টি হলো তার সমাধান করার জন্য কয়েকজন পরিচর্যাকারী নিযুক্ত করা হলো, আর প্রেরিতেরা তাদের উপরে হস্তার্পণ করে তাদেরকে আশীর্বাদ করলেন। তাদের কাজ হলো সকলে যেন সমান খাবার পায় এবং কেউ যেন উপেক্ষিত না হয়। এখন যদি আমরা এই বিষয়টিকে খুব কাছ থেকে দেখি, তবে আমরা কি দেখব?
দেখব যে সেখানে এমন বিতণ্ডা বা দলভেদ সৃষ্টি হয়েছিল যেটার প্রধান কারণ হলো আত্মসংযম। তাদের মধ্যে যদি এমন সংযম থাকতো তবে বচসার উৎপত্তি হতো না। দাদা, সেই লোকেরা কিন্তু সকলেই বিশ্বাসী ছিল। এর থেকে প্রমাণিত হয় যে বিশ্বাসীদের মধ্যেও এমন বচসা, দলাদলি, বিতণ্ডা, বিভাজন ইত্যাদি আসতে পারে। আমরা সাধারণত ভাবি যেখানে বিশ্বাসীরা থাকে সেখানে কোনোভাবেই এমন পরিস্থিতি আসতে পারে না। তবে আত্মসংযম খুবই প্রয়োজনীয়। এটি একটি বিশেষ গুণ যার দ্বারা আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। এ বিষয়ে আমাদের দর্শক বন্ধুরা নিশ্চয়ই জানেন। তবে আত্মসংযম করার মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি?
ভাই, এই আত্মসংযম করার মধ্যে দিয়ে আমাদের যে লাভ হয় তা হলো উন্মত্ততার পরিবর্তে মূল লক্ষ্যের প্রতি মনোনিবেশ করে এগিয়ে চলা। আর সেই মূল লক্ষ্য অবশ্যই মূল্যবান হতে হবে, যাতে তার বিষয়ে আমরা নিজেরা লাভবান হতে পারি। দ্বিতীয় পিতর তার প্রথম অধ্যায় পাঁচ থেকে সাত পদের মধ্যে আমরা তেমনই কিছু কিছু গুণের বিষয় উল্লেখিত হতে দেখি। আমরা অবশ্যই সময় মতো সেই সকল গুণের বিষয়ে একবার পাঠ ও চিন্তা করে নিতে পারি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো আত্মসংযম। এর কারণে আমাদের অনেক কিছুই পরিত্যাগ করতে হবে এবং দৃশ্যনীয় কোনো লাভ থেকেও নিজেকে দূরে সরাতে হবে। এক্ষেত্রে একটি ঘটনার কথা বলি। মোশির বিষয়ে ইব্রীয় পত্রে লেখা আছে তার এগারো অধ্যায় পঁচিশ পদে, তিনি পাপজাত ক্ষণিক সুখভোগ অপেক্ষা বরং ঈশ্বরের প্রজাবৃন্দের সঙ্গে দুঃখভোগ মনোনীত করিলেন। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখা যায় সাময়িক লাভ বা খুব তাড়াতাড়ি লাভবান হওয়ার বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া কষ্টকর হয়। কিন্তু মনে রাখতে হবে ঈশ্বর আমাদের আহ্বান করেছেন বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হওয়ার জন্য এবং এই সকল প্রলোভন থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য।
ঈশ্বরের বাক্য আমাদের আহ্বান সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। এ সম্পর্কে আমরা আগেই জেনেছি, কিন্তু আজকে আমরা দেখছি যে বিষয়টি, তা হলো সম্পূর্ণ নিজস্ব। অর্থাৎ আমরা নিজেকে কিভাবে খ্রিস্টেতে আরো সমৃদ্ধি করতে পারি। এই বিষয়টির মধ্যে অনেক গুণের সমাহার দেখা যায়।
তারই একটি হলো স্বনিয়ন্ত্রণ। আশা করি এক্ষেত্রে আরও অনেক গুণ আছে, তবে এখন আমার কাছে একটি বিষয় জানা খুবই প্রয়োজন বলে মনে হচ্ছে, তা হলো নিজেকে নিয়ন্ত্রণ করা বা আত্মসংযম করার মধ্য দিয়ে আমরা কি ফল লাভ করতে পারি?
হ্যাঁ, স্বনিয়ন্ত্রণের একাধিক ফল আছে। আজ আমরা কয়েকটি নিশ্চয় দেখতে পারি। একটু তাড়াতাড়ি লক্ষ্য করতে হবে। প্রথম ফল হলো শৃঙ্খলাবদ্ধ হওয়া, যার অর্থ আমি বলতে চাইছি বিশৃঙ্খলাকে দূর করে পদ্ধতিগত হওয়া। যে কোনো কাজ করতে গিয়ে অনেক উপলক্ষ সামনে আসতে পারে। যেমন ধরো, রাস্তায় চলতে গিয়ে দুপাশে গলিপথ, উঁচু নিচু পথ, গাড়ি ধেয়ে আসছে ইত্যাদি, এমন অনেক কিছুই চোখে পড়বে। তাই বলে কি আমরা পথ চলবো না? বা কোথাও যেতে গিয়ে এসব দেখলে সেখানেই চলা বন্ধ করে ফিরে আসবো? অতএব উপলক্ষের দিক থেকে নিজেকে ফিরিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং সেই লক্ষ্যের প্রতি দৃষ্টি স্থির করতে হবে। এখানেই থেমে থাকলে হবে না। আমাদের খ্রিস্টীয় জীবনপথে চলতে আরও দক্ষতা অর্জন করতে হবে, নিজেকে সাজিয়ে তুলতে হবে। সাধু পৌলের ভাষায় বলি, সকলই সুষ্ঠু সুনিয়মিতভাবে করা হোক।
দাদা, করিন্থীয় মণ্ডলীতে একসময় বিশ্বাসীরা শৃঙ্খলা হারিয়ে ফেলেছিল। সকলেই একসঙ্গে কথা বলছিল, কেউ ভাববাণী বলছিল, আবার কেউ পরভাষায় কথা বলছিল, কিংবা কেউ শিক্ষা দিচ্ছিল। এখন এই সব যখন একসঙ্গে হতে থাকে তখন তার কোনোটাই ভালোভাবে গ্রহণ করা যায় না। সেই বিষয়টিকে মনে রেখেই সাধু পৌল শিক্ষা দিয়েছিলেন যেন সুষ্ঠু ও নিয়মিতভাবে করতে হয়, পদ্ধতিগতভাবে দক্ষতা লাভ করতে হবে এবং নিজেকে সুসজ্জিত করতে হবে। এবারে আমরা তার পরের বিষয়ে বা স্বনিয়ন্ত্রণের পরের ফলটিকে দেখব।
হ্যাঁ, দ্বিতীয় ফল হলো নিয়মানুবর্তিতা বা নিয়ম মেনে চলতে হবে। এটি আরও সহজভাবে বলতে গেলে বলতে হয়, সঠিক সময়ে সঠিক কাজ করা এবং যথার্থ সমাপ্তিও থাকবে। এতে দীর্ঘসূত্রিতা থাকবে না, অপরে অসম্মানিত হবে না। এর জন্য একটি উদাহরণ আমাদের কাছে খুবই পরিচিত, তা হিতোপদেশ একত্রিশ অধ্যায় দশ থেকে একত্রিশ পদের মধ্যে পাওয়া যায়। এই অংশে গুণবতী ভার্যার বর্ণনা করা হয়েছে, একথা ঠিক, কিন্তু তার মধ্যে শিক্ষা দেওয়া হয়েছে তিনি সঠিক সময়ে সঠিক কাজ করেন, পরিকল্পিতভাবেই তার সকল কাজ শেষ হয়।
যার দ্বারা সকলেই লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়। তার মধ্যে আছে নিয়মানুবর্তিতা, অপরের প্রতি সম্মান প্রদর্শন। এই অধ্যায়ের মধ্যে আরও একটি বিষয় আমরা লক্ষ্য করতে পারি, তা হলো মিতব্যয়িতা। গুণবতী ভার্যা অপ্রয়োজনে কোনো কিছুই ব্যয় করেন না। এই মিতব্যয়িতা নিজের ক্ষেত্রে এবং অপরের ক্ষেত্রে যেখানেই হোক না কেন শুধুমাত্র প্রয়োজনের দিক বিচার করে ব্যয় অনুমোদন করেন।
আমরা দেখলাম শৃঙ্খলাবদ্ধ হওয়া এবং নিয়ম মেনে চলা বা নিয়মানুবর্তিতা সম্পর্কে। এই সকলই আত্মসংযমের ফল। এখানে আরো লক্ষ্য করেছি মিতব্যয়িতা সম্পর্কে। খ্রিস্টীয় জীবনের জন্য প্রয়োজনীয় বিষয় হলো নিজেদেরকে সংযম করা এবং প্রকৃত রূপে ঈশ্বরের বাক্যে যেরূপ শিক্ষা দেওয়া হয়েছে তা অনুধাবন করা। তবে ব্যয় সম্পর্কে চিন্তা করে দেখি যে অনেক ক্ষেত্রেই কোনটি সত্যিই প্রয়োজন তা বিচার করা অনেক সময় কঠিন হয়ে পড়ে আর আমরা ভুল করে ফেলি। এ সম্পর্কে আমাদের ঈশ্বরের কাছ থেকে জ্ঞান চাওয়ার প্রয়োজন রয়েছে। এখন আমরা এই আলোচনায় সামনের দিকে এগিয়ে যাব।
হ্যাঁ
দাদা, আপনি যদি এর পরের বিষয়টিকে বলেন।
হ্যাঁ আত্মসংযম বা স্বনিয়ন্ত্রণ এমনই এক গুণ যার মধ্যে আরও একটি বিষয় আমাদের জানা প্রয়োজন, তা হলো যাতে অপচয় না হয় তার প্রতি লক্ষ্য রাখা। এর অর্থ আমি বলতে চাইছি যে উপায় উদ্ভাবন করার দক্ষতা, অপরের যেগুলোর প্রতি লক্ষ্য করেই না কিংবা না বুঝেই বাতিল করে দেয়, সেগুলোর প্রতি দৃষ্টি আরোপ করা এবং তার বাস্তব ব্যবহার খুঁজে দেখা। এই প্রকার দৃষ্টিভঙ্গি আমাদের সাহায্য করবে অপচয় করা থেকে দূরে থাকতে অথবা মিতব্যয়ী হতে। আমার একটি ঘটনার কথা মনে পড়ছে। যোশীয় রাজার বিবরণে সেই বিষয়টি আমরা দেখতে পাই। দ্বিতীয় রাজা বলেই তার বাইশ অধ্যায় পাঠ করলে আমরা দেখতে পাই হিলকিয় মহাযাজক মন্দির সারানোর সময় একটি ব্যবস্থা পুস্তক খুঁজে পেয়েছিলেন। তিনি সেটি সাফন লেখককে দিয়ে রাজার কাছে পাঠিয়ে দিলেন। ভাই, ওই একই অধ্যায় তার দশ থেকে এগারো পদ একবার পাঠ করো, দেখো এখানে কি লেখা আছে।
হ্যাঁ দাদা, আমি পাঠ করছি। দ্বিতীয় রাজাবলী বাইশ অধ্যায় দশ থেকে এগারো পদে লেখা আছে, পরে সাফন লেখক রাজাকে কহিলেন, হিলকীয় যাজক আমাকে একখানি পুস্তক দিয়াছেন। আর সাফন রাজার সাক্ষাতে তাহা পাঠ করিতে লাগিলেন। তখন রাজা সেই ব্যবস্থা পুস্তকের বাক্য সকল শুনিয়া আপনার বস্ত্র ছিঁড়িলেন।
তারপর সম্পূর্ণ অধ্যায়টি পড়লে আমরা দেখব এক উদ্দীপনা দেখা দিল এবং রাজা বুঝলেন যে তাদের কোথায় ভুল ছিল, তারা ঈশ্বর থেকে কিভাবে সরে গিয়েছিল। হিলকীয় মহাযাজক সেই পুস্তকটির উপরে গুরুত্ব নাও দিতে পারতেন, আবার তিনি পেয়েছেন সেখানেই সযত্নে রেখে দিতে পারতেন। রাজার কাছে পাঠানোর কি প্রয়োজন ছিল? কিন্তু দেখুন তার এই বাস্তব ব্যবহারটি খুঁজে বার করা ইসরায়েল জাতির পক্ষে আশীর্বাদ বহন করে নিয়ে এসেছিল।
এমন কত কিছুই আছে যা হয়তো আমাদের বাড়ির মধ্যেই বা আমরা তা একবার ব্যবহার করেই ফেলে রেখেছি, কিংবা প্রয়োজনের কথা না ভেবেই সেটিকে কিনে নিয়েছি, একবারও হয়তো খুলে দেখিনি। এ তো গেল জিনিসপত্রের কথা। অন্যদিকে দেখি পবিত্র বাইবেলে এমন অনেক পদই আছে যেগুলো আমরা একবারের জন্যও কখনো পাঠ করিনি, কখনো চিন্তাও করে দেখিনি, ধ্যান করার প্রয়োজনও বোধ করিনি। ঈশ্বরের গৃহে উপাসনায় যাই আর নির্দিষ্ট কিছু সুসমাচারের অংশের প্রতি মনোনিবেশ করতে আমরা অনেকেই বেশি পছন্দ করি, আর সেই বিষয়টিকে নিয়েই ধ্যান করি আর তারপরেই ফিরে আসি। নিজের গৃহে প্রাত্যহিক ব্যক্তিগত প্রার্থনার সময় বাইবেলের আকর্ষণীয় কয়েকটি পুস্তক পাঠের মধ্যেই আমরা অনেকেই সীমাবদ্ধ থাকি। আমি সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রত্যেকেরই সমগ্র বাইবেলকে পাঠ করবার প্রয়োজন রয়েছে। আমরা কিন্তু আজ আলোচনা করছি স্বনিয়ন্ত্রণ বা নিজেকে কিভাবে বশে রাখা যায় সেই সম্পর্কে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এবারে আমরা একটু অন্য বিষয়ের প্রতি দৃষ্টি রাখি। তা হলো, আমরা খ্রিস্ট বিশ্বাসী হওয়া সত্ত্বেও যদি আমাদের মধ্যে নিজেকে বশে রাখা বা স্বনিয়ন্ত্রণ না থাকে বা তার অভাব দেখা যায়, তাহলে কি হবে? প্রকাশিত বাক্য তার তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, তুমি ঈষদুষ্ণ, না তপ্ত না শীতল, এই জন্য আমি নিজ মুখ হইতে তোমাকে বমন করিতে উদ্যত হইয়াছি। একথা বলা হয়েছে লায়দিকিয়াস্থ মণ্ডলীকে উদ্দেশ্য করে। আবার একই জায়গায় চোদ্দ থেকে বাইশ পদের মধ্যে লক্ষ্য করি, তার সমস্ত বিষয়টি সেখানে দেখতে পায়। প্রকৃতপক্ষে তাদের মধ্যে দেখা গিয়েছিল উদাসীনতা বা যত্নহীনতা।
ঈশ্বরের রব তারা শোনেনি, তাকে হৃদয়ে প্রবেশ করতে দেয়নি, এমনকি প্রভুর সঙ্গে তাদের সহভাগিতাও রক্ষা করেনি। উদাসীন হয়েই জীবনযাপন করেছে। নিজেদেরকে ভেবেছে ধনবান, কোনো কিছুর অভাব নেই, কিন্তু বাস্তব চিত্র অন্যরকম। তারা গ্রহণের অযোগ্য। তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে তারা কি করবে। এখন ভাই ভানু, তুমি বলো, যদি আমাদের স্বনিয়ন্ত্রণ বা আত্মসংযম না থাকে বা তার অভাব থাকে, তবে কি হবে?
হুম। আত্মসংযমের অভাবে আমাদের মধ্যে দিন প্রতিদিন চাহিদা বেড়ে যাবে এবং আমরা বুঝবো না যে কোন জিনিসটি কতখানি প্রয়োজন। আমরা নানা বিষয়ে চিন্তা করতে থাকব আর দেখব যে সব কিছুই আমার প্রয়োজন, আর সেই সমস্ত কিছুই পাওয়ার চেষ্টা করতে থাকব। এ মুহূর্তে আমার মনে পড়ছে বিশেষত দুটি বিষয়, তা হলো মনোযোগ না থাকা এবং চাহিদা।
ভাই, তুমি ঠিক বলেছ, তবে আমি এই দুটিকে একটু অন্য কথায় বলি। তা হলো মনোসংযোগে ব্যাঘাত এবং ভোগপরায়ণতা। এগুলি কেমন হয় দেখো, যে কোনো বিষয়ে যদি আমার মনোযোগ থাকে তবে আমি সেই কাজের গুরুত্ব বুঝব এবং যথাসম্ভব সঠিক কিভাবে হবে তারই চেষ্টা করব। এমনকি কোনো মানুষের ক্ষেত্রে হলেও একইভাবে তার প্রতি আমার মনোযোগ থাকবে। এখানে আমার একটি ঘটনার কথা মনে পড়ছে। সেটি হলো, প্রথম যখন Jerusalem মন্দির নির্মাণ হয়েছিল তখন রাজা সলোমন নির্মাণ করেছিলেন। এই বিশাল কর্মকাণ্ডের লক্ষণীয় মন্দির তৈরি হলো, কিন্তু সেই মন্দিরে কোনো শব্দ হয়নি। এতই সুপরিকল্পিত এবং মনোযোগের সহিত নির্মিত হয়েছিল, যা পাওয়া যায় প্রথম রাজাবলী তার ছয় অধ্যায় সাত পদে লেখা আছে, আর গৃহের নির্মাণকালে প্রস্তরাকারে প্রস্তুত প্রস্তর সকল দ্বারা তাহা নির্মিত হইল। নির্মাণকালে গৃহের মধ্যে হাতুড়ি, বাটালি বা কোনো লৌহাস্ত্রের শব্দ শোনা গেল না। এখন আমাদের ভাবতে হবে এ কিভাবে সম্ভব, কিন্তু ঈশ্বরের বাক্য প্রকৃত সত্য। আমরা চাইলে ঈশ্বর আমাদের এমনই মনোসংযোগ করার দক্ষতা দিতে পারেন।
ঈশ্বরের পরিকল্পিত নির্মাণের মধ্যে তার শক্তি ও ক্ষমতার প্রকাশ অবশ্যই দেখা যায়, যদিও আমরা অনেক সময়ই সেই দিক থেকে দৃষ্টি সরিয়ে নেই। এর পরের বিষয়টিও আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন, তাই না?
হ্যাঁ, পরের বিষয়টি তুমি বলেছ চাহিদা, যাকে আমি আরো একটু এগিয়ে গিয়ে বলছি ভোগপরায়ণতা। এটি কিন্তু ভালো দিকের কথা বলে না, যেমন মন্দ ইচ্ছাকে বর্জন করা। মনে করে দেখো যে ইসরায়েল জাতি প্রান্তর মধ্যে যাত্রাকালে বারণ করা সত্ত্বেও প্রয়োজনের অতিরিক্ত মান্না সংগ্রহ করেছিল।
হুম,
পরের দিন দেখা গেল যে সেগুলো পচে গেছে। আবার যখন এই লোকেরা মাংস চাইল, তখন ঈশ্বর তাদের হাতের কাছে দিয়েছিলেন ভারুই পাখি, আর তারা যত খেতে পারবে তার থেকে অধিক পরিমাণে পাখি মেরেছিল। ফলে কি হয়েছিল? শিবিরের চারিদিকে সেই সকল ছড়িয়েছিল। পরে সেগুলি পচে গিয়ে তাদের থাকার জায়গাটিকেই নোংরা করে ফেলেছিল। এই জাতি চেয়েছিল ভোগ করতে, ঈশ্বর দিয়েছিলেন উভয় ক্ষেত্রেই। তাদের শুধুমাত্র প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে সংযত থাকা কি উচিত ছিল না?
অবশ্যই।
আজও কি আমরা তেমনভাবে চিন্তা করি না?
হ্যাঁ দাদা, খুব ভালো করে লক্ষ্য করলে আমরা দেখব যে নিজেদের মধ্যে এমন কত কিছু আছে যেগুলোকে ভোগ করার জন্য আমরা অনেক সময় স্বার্থপর হয়ে উঠি। আমার কাছে হয়তো এমন অনেক কিছুই আছে যার প্রয়োজন আমার নেই, অথচ প্রতিবাসীদের হয়তো কারোর এই বিষয়টির খুবই প্রয়োজন, যার কারণে হয়তো সে খুবই অভাবে দিনপাত করছে, আর সে কথা আমরা জেনেও তার পাশে দাঁড়াচ্ছি না। তাই বলি, মন্দ ইচ্ছাকে বর্জন করে সঠিক বিষয়ের প্রতি দৃষ্টি রাখা একজন বিশ্বাসীর প্রকৃত কর্তব্য হোক। প্রভু যীশু তাঁর শিক্ষায় স্বনিয়ন্ত্রণ বিষয়টিকে কিভাবে দেখিয়েছেন সেই সম্পর্কে দাদার কাছ থেকে আমরা শুনে নেব।
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমরা দেখি মথিলিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় ছাব্বিশ পদে লেখা আছে যে, বস্তুত মনুষ্য যদি সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ হারায়, তবে তাহার কি লাভ হইবে? কিংবা মনুষ্য আপন প্রাণের পরিবর্তে কি দিবে?
দাদা, আজ সময় প্রায় শেষ হয়ে আসছে, তাই এখন সংক্ষেপে আর একবার যদি আপনি বলে দেন যে আজ আমরা প্রথম থেকে এখন পর্যন্ত কি কি শিখলাম।
ঠিক আছে, আজ আমরা দেখেছি স্বনিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা এবং তার ফল। প্রথমটি হলো স্বনিয়ন্ত্রণ আমাদের শৃঙ্খলাবদ্ধ করে দ্বিতীয়টি হলো নিয়মানুবর্তী করে, এবং তৃতীয় অপচয় না করে যথার্থ স্থানে তা ব্যবহার করা। এর অর্থ উপায় উদ্ভাবন করার দক্ষতা। আত্মসংযমের অভাবে মনোসংযোগ নষ্ট হয় এবং ভোগ পরায়ণতা বৃদ্ধি পায়।
ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আবার আমরা নূতন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। আশা করি আজকের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা মিসড কল করবেন, এবং আপনাদের প্রার্থনার যে কোনো বিষয় থাকলে সেটাও আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্য নিয়মিত প্রার্থনা করব। দাদা, আপনি যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জন্য প্রার্থনা করেন।
প্রার্থনা করি। স্বর্গস্থ মঙ্গলময় প্রভু, তোমার ধন্যবাদ দিই যে তুমি আমাদের সহবর্তী ঈশ্বর। আজকের এই দিনে তোমার সুন্দর বাক্যের সান্নিধ্য দিলে। দয়া করো প্রভু, আমাদের প্রত্যেককে, যতজন দর্শক বন্ধুরা এই সময় সামনে আছেন তাদের প্রত্যেকের হয়তো অনেক কিছু বিষয়ের প্রয়োজন আছে, প্রার্থনীয় বিষয় আছে, আমরা জানি না, কিন্তু প্রভু তুমি জানো। প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেক পরিবারে যা কিছু প্রয়োজন জুগিয়ে দিও, সেই সঙ্গে আমাদেরও সঙ্গে সঙ্গে থাকো। এখন থেকে শেষ পর্যন্ত যেন তোমারই নামের আমরা গৌরব করি, তোমাতেই আমরা সুস্থির থাকতে পারি। সকলেই আমরা একসঙ্গে সমর্পিত হই। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করুন। নমস্কার।
নমস্কার।
আকাশ যেমন ছিল তেমনি আছে, আকাশ যেমন ছিল তেমনি আছে, বাতাসে ঝড়ের দোলা তেমনি নাচে, চন্দ্র সূর্য তারা আজও ওঠে, গাছে গাছে ফুলও ফোটে। এসব কিছুই বদলায়নি, মানুষ শুধুই আজ বদলে গেছে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মানুষের বেড়ে গেছে বড় অহংকার, মানুষ মানুষকে করে সংহার, ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ঈশ্বরকে ভয় তারা করে না, তার নাম অন্তরে ধরে না। ব্যভিচার পাপকে সঙ্গী করে জীবনে মৃত হয়ে আছে বেঁচে। আকাশ যেমন ছিল তেমনি আছে। মত্ত মানুষ আজ রঙিন নেশায় ঐশ জীবনকে ভুলে থাকে হায়। অর্থের লোভে আজ নানান পেশায় পাগলের মতো সে নিজেকে জড়ায়। সময় এসেছে এখন মনকে ফেরাও, ওগো পথহারা তুমি হাতটি বাড়াও। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। যিশু দাঁড়িয়ে দেখো দুয়ারে, ফিরিয়ে দিও না কো তাহারে। মুক্তিদাতা তিনি পরিত্রাতা, এসেছেন সবার কাছে নিজেই যেচে। আকাশ যেমন ছিল তেমনি আছে।